এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের যে হেয়ার ব্যান্ড, এখানে এগুলো আপনার দিকে দেখাচ্ছি যে তেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিদি বৌদিদের মাথায় কিন্তু এগুলো কিন্তু সাজিয়ে কিন্তু সাজাচ্ছে, অপূর্ব সুন্দর লাগে। এখন দেখাচ্ছি গাঁদা ফুলের কালার, গাঁদা ফুলের শাড়ি এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ডালিয়ার শাড়ি। ডালিয়া এর আগে আমি যখন এসেছিলাম তখন ছোটো ছিল, এই মুহূর্তে ফুল ফুটে গেছে অলমোস্ট। নমস্কার বন্ধুগণ, আমি আবারও চলে এলাম খিরাইতে। আর খিরাইতে কেন এলাম, এই সময় ফুলের সিজন তো জানেনই, শীতকাল খুবই জবুতবু অবস্থায় এখন, প্রায় কলকাতায় এখন 12.6 ডিগ্রি সেলসিয়াসে দৈর্ঘ্য হয়। সো এই মুখে আমি চলে এলাম খিরাই। আর খিরাইতে এখন মেলা চলছে, 2 মাস মেলা চলবে, বিশেষত 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এবং সরস্বতী পুজো, এই কদিনই কিন্তু ভিড় থাকে। সরস্বতী পুজো না থাকলেও তার আগে অবধি 5 তারিখ অবধি কিন্তু ভিড় থাকে। তো চলুন তাহলে খিরাইয়ের মেলা বসেছে সেটাও আপনাদের দেখাবো। তার সঙ্গে সঙ্গে এই সময় যে ফুল সেটাও কিন্তু অলমোস্ট কিন্তু ফুটে গেছে, সবই কিন্তু ফুটে গেছে ফুল। কারণ কি যখন আমি এসেছিলাম তখন অর্ধেক ফুটেছিল, অর্ধেক ফোটেনি, আর এখন কিন্তু জমজমাট। তো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই খিরাই, ফুলের শহর হচ্ছে খিরাই। চলুন, আমি এই মুহূর্তে চলে এলাম খিরাই স্টেশন। আমরা হাওড়া দিক থেকে আমরা মেন লাইন ধরে আমরা কিন্তু খিরাইতে চলে এলাম। আর খিরাইতে সময় লাগলো আমাদের 2 ঘন্টা, যেহেতু ট্রেন লেট। সো চলুন, এটা হচ্ছে, এই দিকটা হচ্ছে মেদিনীপুর বা যদি খড়গপুর যাই বলবেন এদিকে। তো আমরা এদিকে না গিয়ে আমরা হাওড়ার দিকে হাওড়ামুখী যে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনার সোজা গিয়ে নেবে কিন্তু আপনার কিন্তু টোটো বা অটো বা টোটো কিংবা ম্যাজিক ভ্যান রয়েছে, সেগুলো কিন্তু আপনারা কিন্তু ধরতে পারেন, কিংবা হেঁটে কিন্তু আপনারা কিন্তু 15 মিনিটে হাঁটা পথ। তো চলুন আস্তে আস্তে টুকটুক করে যাই খিরাই মেলার উদ্দেশ্যে। লাইন দিয়ে হেঁটে আমি নিচ দিয়ে নেবে আমি ঠিক এইখানটায় এসে গেছি। এই জায়গাটায় এখানে হচ্ছে মারুতি ভ্যান থাকে, আর একটুখানি এগিয়ে গেলে টোটো। টোটো পড়বে 15 টাকা, আর মারুতি ভ্যানে করে পড়বে পার প্রতি 20 টাকা করে। তো আমি এই মুহূর্তে চলে এলাম খিরাই মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে আপনারা যখন দেখিয়েছিলাম এই জায়গাটায় কিন্তু মেলা বসেনি। এই জায়গাটায় আগামী 25 ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে মেলা, এখনও অন্তত 2 মাস চলবে। আর এখানে অনেক কিন্তু জিনিস আপনারা পাবেন, ফুল পাবেন, ফুলের গাছ পাবেন, প্লাস আরও খেলনার জিনিস থেকে আরম্ভ করে খাবার জিনিস থেকে আরম্ভ করে সমস্ত সব কিছু আপনারা কিন্তু পাবেন। তো চলুন তাহলে এক এক করে আপনাকে দেখাই।
মেলায় যেমন আপনারা জানেন খাবার দাবার জিনিস থেকে আরম্ভ করে খেলনার জিনিস থেকে আরম্ভ করে সেরকম কিন্তু এখানেও কিন্তু পাওয়া যাবে। এমন হ্যাবক কিছু মেলা নয় যে মেলা একটু অন্যরকম বিশাল বড় মেলা, ছোটো উপর মেলা কিন্তু খুব কিন্তু একটা ক্লাউডলি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মহিলাদের হাতে, মহিলার মাথায় দেখতে পাচ্ছেন ফুল এবং মহিলাদের হাতের মধ্যেও কিন্তু ফুল এক গোছ করে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের যে হেয়ার ব্যান্ড এখানে, এগুলো আপনার দেখাচ্ছি যে তেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিদি বৌদিদের হাত মাথায় কিন্তু এগুলো কিন্তু সাজিয়ে কিন্তু সাজাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু জায়গায় 30 টাকা করে এবং রয়েছে 40 টাকা করে রয়েছে। প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলের যে মেলা, যে ফুল, যে মেলা, ফুল মার্কেট, ফুলের বাগান থেকে ফুল তুলে এনে এখানে এইভাবে কিন্তু বিক্রি করা হচ্ছে, অপূর্ব সুন্দর। এবং তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন গাছও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু বিক্রি করা হচ্ছে, অপূর্ব সুন্দর। আর সবাই কিন্তু এই জিনিসগুলো কিন্তু ফুলের হেয়ার ব্যান্ড থেকে আরম্ভ করে ফুলের তোড়া থেকে আরম্ভ করে সব কিন্তু কিনছে, অপূর্ব অপূর্ব। এখানটা যেরকম আপনাদেরকে দেখিয়ে দিলাম, তার পাশাপাশি এবার আমি চলে যাব ঠিক ওই পাতটায়। তো চলুন তাহলে এই পাতটায় গিয়ে তারপর আমরা ফুলের মার্কেটের দিকে যাচ্ছি। এইবার আমরা এই পাশে এলাম, আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু পেট পুজো মার্কেট। হ্যাঁ, ফুলের মার্কেট তো দেখালাম, এবার পেট পুজো মার্কেট আপনারা দেখাচ্ছি। সব জায়গায় আমি যেদিকে নজর রাখি সেদিকে কিন্তু পেট পুজো মার্কেট। এদিকে ফুচকা, এদিকে রোল, এদিকে চাউমিন, সব জায়গায় কিন্তু পেট পুজো মার্কেট। চলুন পেট পূজা মার্কেট দেখিয়ে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই বা ফুল বাগানের উদ্দেশ্যে। আপনার যেরকম দেখাচ্ছি গাঁদা ফুল, কালার গাঁদা ফুলের শাড়ি, এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ডালিয়ার শাড়ি। ডালিয়া এর আগে আমি যখন এসেছিলাম তখন ছোটো ছিল, এই মুহূর্তে ফুল ফুটে গেছে অলমোস্ট। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু গাঁদার শাড়ি, অপূর্ব সুন্দর লাগছে।
এদিকে যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা ফুলের গাছ, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। ওই দিক থেকে এসে আমরা এই পয়েন্টে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চন্দ্রমল্লিকা ফুলের গাছ, অপূর্ব সুন্দর ভ্যারাইটিস টাইপের চন্দ্রমল্লিকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সাদা, হলুদ, লাল এবং তার সঙ্গে রয়েছে ডালিয়াও রয়েছে মিক্সিং। পুরো জায়গাটা কিন্তু চন্দ্রমল্লিকা এবং ডালিয়া মিক্সিং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টিক উঠছে, রজনীগন্ধা স্টিক নয় এটা, এটাও অন্য গাছ, অন্য একটা গাছ। এই গাছের নামটা ঠিক ভুলে গেছি আমি, একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপূর্ব সুন্দর, এদিকে হলুদ দেখছেন যেরকম, এখানে সেরকম লালে কুঁড়িও এসে গেছে, অপূর্ব সুন্দর লাগছে। হয়ে যাচ্ছে ট্রেন, আমি রয়েছি ফুল মার্কেট বা ফুলের বাগানে, অপূর্ব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় কিন্তু গাঁদা, আর প্লাস পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাকা ওষুধ দিচ্ছে এইসব গাছ যাতে পোকা যাতে না লাগে। আর এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন কত লোক এসেছে এখানে এই খিরাইতে ফুল দেখার জন্য। আপনাদের দেখালাম খিরাইয়ের ফুল মার্কেট এবং খিরাইয়ের ফুলের বাগান আপনাদের দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আর কী করে আসবেন না আসবেন সমস্ত কিছু আপনাদেরকে বলে দিয়েছি। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, হাওড়া থেকে খিরাই আসতে মাত্র 20 টাকা, যাওয়া আসা মিলে মোট 40 টাকা ভাড়া। সো আজকে এই পর্যন্ত, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপাতত বাই।